তোমরা কেমন আছো? ছোটদের দুনিয়া তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য ভাত আর আলুর মন্দ রেঁধে খাওয়াবো। এ হচ্ছে অলি আমার বন্ধু, এ হচ্ছে তাফসির আমার ছোট ভাই।
কখন রান্না হবে, কখন খাবো?
এই তো হয়ে যাবে। তোমাদের জন্য আমি ভালো করে রাঁধবো আলু ভর্তা আর ভাত, তোমরা মজা করে খাবে। দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের ভাত হয়ে যাচ্ছে।
আলু একটু দিই,
এবার দেখে
হাজার হাজার লাখ।
আমি এখন ঢেকে দিলাম। এখন আমি জাল গুজবো।
জলদি গোজো।
তোমাদের নিশ্চয়ই খিদে পেয়েছে, তাই না?
এই ইয়ে পড়তে
দেখেছো, আমি আগুনটাকে জ্বালিয়ে দিলাম।
একটুখানি ইয়ে পাতা দাও।
ও, এই তো দিচ্ছি,
এটা একটু ঢুকে দাও।
ঠিক আছে।
এই ছোটটা
দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, ঘ্রাণটাও বেরোচ্ছে। তোমরাও বানাও আর আমাদের মতো বানাও।
ওদের ছোট আগুন আছে।
এখন আমি আর একটু জাল গুঁজে দিলাম।